আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সকলকে ঈদ মোবারক। আজকে আমি আপনাদের মাঝে জানাবো আমাদের টাঙ্গাইল জেলা ধনবাড়ী উপজেলায় ধনবাড়ী বাজার কাছাকাছি ধোপাখালী বাজার সংলগ্ন নতুন একটি ঈদগাহ মাঠ। সেই ঈদগাহ মাঠে আমাদের চার গ্রামের লোক, প্রত্যেকটা ঘর ঘরের লোক আজকে পবিত্র ঈদুল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ পড়ার জন্য সবাই ধনী গরিব কাঁধের সাথে কাঁধ মিলিয়ে আজকে দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করলেন। তো বন্ধুরা দেখেন, এই ছোট্ট একটি ঈদগাহ মাঠ, নতুন একটি ঈদগাহ মাঠ। আজকে এই ঈদগাহ মাঠ মুসল্লি পরিপূর্ণ হয়ে গেছে। দেখেন বন্ধুরা, আজকে খুব ভালো লাগছে যে ধনী গরিব সকলে কাঁধের সাথে কাঁধ মিলিয়ে আজকে ঈদে দুই রাকাত ওয়াজিব নামাজ একসাথে আদায় করলেন। আর এই ঈদের দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় শেষ করার পর ইমাম সাহেব যখন খুতবা পড়লেন, খুতবা শেষ করে যখন তিনি মোনাজাত করলেন, সেই মোনাজাতে তামাম পৃথিবী সকলের জন্য আজকে ইমাম সাহেব দোয়া করলেন এবং দীর্ঘ এক মাস রোজা রেখে যারা আজকে ঈদগাহ মাঠে এসেছেন, তাদের সকলের গুনাহ খাতা আল্লাহ পাক যেন মাফ করে দেন এবং তামাম পৃথিবীর সকল মানুষের গুনাহ খাতাগুলোই যেন আল্লাহ পাক মাফ করে দেন। ইমাম সাহেব আরও দোয়া করলেন, আজকে ঈদগাহ মাঠে যারা উপস্থিত হয়েছে নামাজ আদায় করার জন্য, তাদের অনেকেরই বাবা নেই, অনেকেরই মা নেই, অনেকের অনেক আত্মীয় স্বজনই আজকে এই পৃথিবী থেকে বিদায় নিয়ে তারা চিরতরে অন্ধকার কবরে শুয়ে আছে। তাদের জন্য আজকে ইমাম সাহেব খুব কান্নাকাটি করে তাদের জন্য অঝোরে চোখের পানি ঝরিয়ে তিনি দোয়া করলেন যে যারা অন্ধকার কবরে শুয়ে আছে, আজকে এই ঈদের দুই রাকাত ওয়াজিব নামাজের উসিলায় তাদের জীবনের জিন্দেগি সমস্ত গুনাহ খাতাগুলো যেন আল্লাহ পাক মাফ করে দেন। আরও দোয়া করলেন, আজকে যারা এই ঈদগাহ মাঠে দুই রাকাত নামাজ আদায় করার জন্য এসেছে, তাদের জীবনের জিন্দেগি সমস্ত গুনাহ খাতাগুলো যেন আল্লাহ পাক তাদেরকে মাফ করে দেন। এবং আজকে ঈদগাহ মাঠে যেমন ধনী গরিব একসাথে কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করলেন, তারা যেন আজকে যেভাবে মিলেমিশে আজকে ঈদের দুই রাকাত নামাজ আদায় করলেন, এইভাবেই যেন যতদিন তারা বেঁচে থাকবে, এভাবে ধনী গরিব কাঁধের সাথে কাঁধ মিলিয়ে যেন চলতে পারে, এই দোয়া করে ইমাম সাহেব মোনাজাত শেষ করলেন। তো বন্ধুরা, আজকে আমাদের এই ধনবাড়ী উপজেলায় নতুন ঈদগাহ মাঠের যত মুসল্লি এসেছিল, তাদেরকে আজকে দেখালাম। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।